বেলপাতা নাও। মন্ত্র বলো। ওম সর্ব দেভ্য কর্ম এষ ধূপ এষ দীপ এষ সুচন্দনং পঞ্চতত্ত্ব প্রসাদে নিবেদনং বৈ নমো নমঃ। এই রে, এখানে দে, এখানে দে। দেখা দিলাম না? দে, আরেকটা এখানে দে। দাও। হ্যাঁ, কোথায়? বাস। এষ ধূপ, এষ দীপ, এষ সুচন্দনং কুশা চালে ভজ্যাই, আতপ চাল নারায়ণে ভজ্যাই, সর্বদেবী ভজ্যৈ নিবেদনং বৈ নমো নমঃ করে দিয়ে দাও। বাস। ফুল, আতপ চাল, বেলপাতা কি গেছে? আর কাশুয়া একটা নেন, কাশুয়া আছে, ছোট করে কাশুয়া। দাও, তুমি দাও। ধরেন একেবারে বেশি করে ধরেন। আমরা বলবো না, আমি লক্ষ্য করে দিব। ওম কাশুয়া অরণ্যে দক্ষিণাং সর্বং পাদ্যগন্ধা অরণ্যং শুভ বিবাহে সংকল্প করণ্যে করি সজ্জয়। ওম সংকল্প করণ্যে করি সজ্জয়। দে তো প্রসাদে। উপনয়নটা আগে বাদ দাও, উপনয়নটা বাদ দাও। হ্যাঁ। উপনয়নটা বাদ দাও, তাহলে দিতে পারবা ভালো করে। এখন দাও, ভালো করে দাও। দক্ষিণাটা এখানে দেন আপনি। এখানে। ব্যাস। হ্যাঁ, আবার বেলপাতা নেন। হ্যাঁ। মন্ত্র বলো। হ্যাঁ। ওম গণনাস্তব্য গণপতিজ্ঞ মহামহি প্রিয়নাস্তব্য প্রিয়পতিজ্ঞ মহামহি নিধিনাস্তব্য নিধিপতিজ্ঞ মহামহি পশ্য মম করে ছিটাইয়া দাও প্রসাদে। বাস। ওম স্বস্তি, ওম স্বস্তি করে তিনবার ছিটাইয়া দাও প্রসাদের মধ্যে। স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপঃ, পিতরে প্রীতিমা পুণ্যে প্রিয়ন্তে সর্বদেবতায় নমঃ। ওম মাতা জন্মের জননী হৃদয়ং সতী দেবী ভ রমণী শ্রেষ্ঠা নির্দাংশা সর্বদুঃখিনী হারিণী নমো নমঃ। সোজাও। বাস। বাস, ওটা ওই দিক দিয়ে দেন। হ্যাঁ, বাটিটা ওই দিক দেন। ওটা পরে আর এখন। হ্যাঁ, আপনি এখন কি করবেন? শুধু জামাই বরণটা নাকি আর এদিক করবেন না বাকিগুলা? আচ্ছা, নেন। হ্যাঁ, জামাইটা কই আপনার? জামাইগুলা, আপনার জামাইগুলা, পুরানা জামাই। ধরেন, ধরেন। একটা পান, একটা সুপারি, আর কয়েক দুই এক টাকা দক্ষিণা দিবেন। দেন ওখানে।
না, একটা একটা করে। শর্মা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি ন নরক্ষ হরি তিষ্ঠ নামেং স্বস্তি ন বৃহস্পতি ওম স্বস্তি। সেটা তো বাস, ওটা হয়েছে, ওটা আলাদা করে রাখে দেন, আলাদা করে। ওই কাশুয়াটা, হ্যাঁ, ওটা এক সাইডে করে রাখে দাও। হ্যাঁ, আবার ফুল বেলপাতা নেবেন, ফুল বেলপাতা। হ্যাঁ, মন্ত্র বলো, ওম। এই ফুলে আছে যে ইয়াগুলা, যেমন ছোট ছোট পাপ।